আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং দয়ায় আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সঙ্গে ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটিতে আমি আলোচনা করব মহান আল্লাহ তাআলা নিজেই বলেছেন নেক সন্তান দান করবেন, এমন একটি ছোট্ট দোয়া আপনি যদি একুশ বার পড়েন সন্তান লাভের সুসংবাদ আল্লাহ তাআলা আপনাদেরকে অতি দ্রুতই দিবেন। আমি অনুরোধ করছি গুরুত্বপূর্ণ ছোট্ট আমলের ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য। সন্তানের জন্য মহান আল্লাহ তাআলার কাছে তার প্রার্থনা ছিল অবিরত, আর তিনি হলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম, যিনি বার্ধক্যে উপনীত হওয়ার পরও মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন এক নেক সন্তান। কি দোয়া করেছিলেন তিনি? সন্তান লাভের কার্যকরী দোয়া বা আমলই বা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলার কাছে দোয়ার চেয়ে অধিক মর্যাদাপূর্ণ বিষয় আর নেই। তিরমিজি শরীফের হাদিস। এছাড়াও পবিত্র কোরআনুল কারিমে মহান আল্লাহ তাআলার কাছেই দোয়া বা সাহায্য প্রার্থনা করতে বলা হয়েছে। বলা হয়েছে, তোমাদের পালনকর্তা তোমাদের রব বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা মুমিন আয়াত ষাটে বলা হয়েছে। হযরত জাকারিয়া আলাইহিসসালাম আল্লাহ তাআলার নিকট নেক সন্তান পাওয়ার জন্য যে দোয়াটি করেছিলেন, পবিত্র কোরআনুল কারিমের একাধিক স্থানে এই দোয়াটি মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা তুলে ধরেছেন এবং এই দোয়াটি আল্লাহ তাআলার কাছে অত্যন্ত পছন্দনীয় ছিল। আল্লাহ তাআলা বলেন, আর জাকারিয়ার কথা স্মরণ করুন যখন সে তার পালনকর্তার কাছে দোয়া আহ্বান করেছিল। যে দোয়াটি করেছিলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম, সেই দোয়াটিও আমরা করব। এই দোয়াটি কবুল হওয়া দোয়া। পবিত্র কোরআনুল কারিমের কবুল হওয়া দোয়ার মধ্যে এটি একটি দোয়া। আল্লাহ তাআলা হযরত জাকারিয়া আলাইহিস সালামের দোয়া কবুল করেছিলেন, তাকে বার্ধক্যে দান করেছিলেন একটি নেক ছেলে সন্তান। তবে সন্তান লাভের আমল কেমন হবে তা আমরা পবিত্র কোরআনুল কারিমের বিভিন্ন জায়গা থেকে বুঝতে পারি। তার মধ্যে সূরা আম্বিয়ার নব্বই নম্বর আয়াতে আমরা বুঝতে পারি, যেখানে আল্লাহ তাআলা বলেন, তারপর আমি তার দোয়া অর্থাৎ জাকারিয়া আলাইহিস সালামের দোয়া কবুল করেছিলাম, তাকে দান করেছিলাম ইয়াহিয়া এবং তার জন্য তার স্ত্রীকে প্রসবযোগ্য করেছিলাম। তারা সৎকর্মে ঝাঁপিয়ে পড়ত, তারা আশা ও ভীতি সহকারে আল্লাহ তাআলাকে ডাকত এবং তারা ছিল আমার কাছে বিনীত। অর্থাৎ আমাদেরকেও এই নিয়ম মেনে আল্লাহ তাআলার কাছে নেক সন্তানের জন্য আহ্বান করতে হবে। যে দোয়াটির মাধ্যমে আমরা আহ্বান করব সেই দোয়াটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। দোয়াটি পড়ার নিয়ম হচ্ছে আপনারা প্রত্যেক নফল নামাজগুলোর পরে বেশি বেশি দোয়াটি পড়বেন।
দোয়াটি পড়ার আগে পরে এগারো বার করে দরুদ শরীফ পড়ে নেবেন। যে কোনো দরুদ পড়তে পারেন, দরুদ ইব্রাহিম পড়লে ভালো হয়। দোয়াটি অন্তত একুশ বার করে পড়ার চেষ্টা করবেন। দোয়াটি হচ্ছে রাব্বি লাতাজারনি ফারদাও আনতা খায়রুল ওয়ারিসিন। আমি আবার বলছি, রাব্বি লাতাজারনি ফারদাও আনতা খায়রুল ওয়ারিসিন। এই দোয়াটি আপনারা একুশ বার পড়বেন। দোয়াটির অর্থই হচ্ছে, হে আমার পালনকর্তা, আমাকে একা রেখো না, তুমি তো উত্তম ওয়ারিশ বা দানের অধিকারী বা নেক সন্তান দানের অধিকারী। সূরা আম্বিয়ার নব্বই নম্বর বা উননব্বই নম্বর আয়াতে বলা হয়েছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এই দোয়ার আয়াতটি বা এই আমলটি অবশ্যই বেশি বেশি করার চেষ্টা করবেন। বিশেষ করে তাহাজ্জুদ নামাজের সময় উঠে ওযু করে তাহাজ্জুদের নামাজ আদায় করে এই দোয়াটি যে নিয়মে বললাম একুশ বার দরুদ শরীফ পড়ে তারপরে আপনারা একুশ বার দোয়াটি পড়বেন, তার আগে পরে অবশ্যই এগারো বার করে দরুদ শরীফ পড়ে নেবেন। আমি অনুরোধ করব, আপনারা এই নিয়মে যদি আমলটি করেন এবং আল্লাহ তাআলার কাছে আশা এবং ভীতি সহকারে এবং সৎ কাজে বেশি নিয়োজিত থেকে নতুন করে গুনাহের কাজে জড়িত না হয়ে তওবা ইস্তেগফারের সহকারে সব সময় চলাফেরা করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, আপনাদেরকেও একটি নেক সন্তান দান করবেন। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভে পবিত্র কোরআনুল কারিমের শেখানো কবুল হওয়া এই দোয়াটি বেশি বেশি করার তৌফিক দান করুন এবং এই দোয়ার ওসিলায় আমাদেরকে একটি নেক সন্তান দান করুন, আমিন। যারা ভিডিওটি আমল করবেন তারা সকলে একটি নিয়ত করে ফেলুন। অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে এবং আমাদের চ্যানেল থেকে সন্তান লাভের পরীক্ষিত দোয়া আমল ওজিফা নিয়ে যে ভিডিওগুলো দেওয়া রয়েছে সেই ভিডিওগুলো দেখার অনুরোধ করছি। আমাদের নতুন একটি চ্যানেল রয়েছে দিনী আমল দুই এবং প্রতিদিনের আমল দুই, এই চ্যানেল দুটি আপনারা ইউটিউবে সার্চ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। সেখানেও আমরা ভিডিও দিচ্ছি। চ্যানেল দুটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।